হত্যা মামলা সহ দুই মামলায় মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমের আবারও ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এক বিচারক মোহাম্মদ আব্দুন নূর এ আদেশ দেন। পুলিশের কড়া নিরাপত্তা উপেক্ষা করে মমতাজকে বহনকারী প্রিজন ভ্যানে ডিম ও জুতা নিক্ষেপ করে উৎসুক জনতা। গোলাম সারোয়ার সানুর পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সকাল সাড়ে আটটায় গাজীপুর জেলার কাশিমপুর কারাগার থেকে প্রিজন ভ্যানে মমতাজ বেগমকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। আদালতের ভেতরে মমতাজকে এজলাসে তোলার সময় বিএনপিপন্থী আইনজীবীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। আদালত চত্বরে বিএনপিপন্থী আইনজীবী ও দলীয় নেতাকর্মীরা মমতাজের ফাঁসির দাবি করে বিক্ষোভ করেন। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত একের বিচারক মোহাম্মদ আব্দুন নূর আদালতে মামলার তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ড আবেদন করলে তিনি চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তিনের বিচারক আভি আক্তারের আদালতে মমতাজ বেগমের শুনানি শেষে মামলার তদন্ত কর্মকর্তা সাত দিনের রিমান্ড আবেদন করলে তিনি দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আর অন্য একটি মামলা হরিরামপুরে আফরোজা খান রীতা আপার বাড়িতে ভাঙচুর করা হয়েছে, সেই ভাঙচুরের প্রতিবাদে তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলা উনি এক নম্বর আসামি।
দু হাজার তেরো সালে সিঙ্গাইর উপজেলার গোবিন্দলাল এলাকায় হরতালের সমর্থনে মিছিলে পুলিশের গুলিতে চারজন নিহত হন। এ ঘটনায় মমতাজ বেগমকে প্রধান আসামি করে গত বছর পঁচিশে অক্টোবর উপজেলার গোবিন্দলাল গ্রামের মোহাম্মদ মজনু মোল্লা বাদী হয়ে সিঙ্গার থানায় হত্যা মামলা করেন। মমতাজ বেগমের নামে মানিকগঞ্জের সিঙ্গার থানায় তিনটি হত্যা মামলা রয়েছে। এছাড়া হরিরামপুর থানায় হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে করা আরেকটি মামলায় প্রধান আসামি তিনি। দু হাজার আট সালে আওয়ামী লীগের সাধারণ সদস্য হন মমতাজ। ওই বছরই নবম জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন। মমতাজ বেগমের পক্ষে আদালতে কোনো আইনজীবী ছিলেন না। Rajib Ahmed, Channel I.